লাইভে চলে আসলাম, সবাই চলে আসেন। কারা কারা আছেন প্লিজ সবাই যুক্ত হয়ে যান লাইভে। তো চলে আসলাম আপনাদের মাঝে। কে কে যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে যুক্ত আছেন। সবাই একটু কমেন্ট করেন প্লিজ, সবাই একটু কমেন্ট করেন, কে কে যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে যুক্ত আছেন প্লিজ বলবেন। কে কোন জায়গা থেকে যুক্ত আছেন প্লিজ একটু বলবেন। তো চলে আসলাম আপনাদের মাঝে। প্লিজ কে কে লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন, আর কে কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করেন। আর যারা যারা যুক্ত আছেন সবাই লাইভটা একটু লাইক করে দিন, আর লাইভটা একটু জমজমাট করে দিন। উড়াধুরা কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করেন, লাইভটা একটু জমজমাট করে দেন। কে কোন জায়গা থেকে যুক্ত আছেন প্লিজ বলবেন। কে কে ওয়াচিং এ আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন, ট্যাপ ট্যাপ করেন। প্লিজ সবাই একটু কমেন্ট করেন, চালু কমেন্ট করেন, লাইভটা একটু জমজমাট করে দেন কমেন্ট করেন। কে কে যুক্ত আছেন সবাই সবাই একটু কমেন্ট করেন, চালু একটু কমেন্ট করেন। আর যারা যারা লাইভটা লাইক করেন না একটু লাইক করে দেন।
আর্মি গার্লস ভাই, আপনি কেমন আছেন আর কোথায় থাকেন? হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি থাকি হচ্ছে সুনামগঞ্জ, আমার জেলা হচ্ছে সুনামগঞ্জ। তো কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন প্লিজ বলবেন। হুসাইন ভাই, আনাস ভাই, কোন জায়গা থেকে যুক্ত আছেন প্লিজ, কেমন আছেন আপনি বলবেন। আর লাইভটা একটু লাইক করে দিন। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন প্লিজ একটু বলবেন। আর যারা যারা যুক্ত আছেন সবাই লাইভটা একটু লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে দিন যারা সাবস্ক্রাইব করেন নাই। তো সবাই একটু ভালোবাসা দিন, ভাইয়ের পাশে থাকেন। সবাই সবাই একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, সবাই দ্রুত গতিতে একটু কমেন্ট করেন। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছে, দেন প্লিজ বলবেন। আর্মি গার্লস, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি ফরিদপুর জেলা থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে। তো ভাইয়া লাইভটা একটু লাইক করে দিন কষ্ট করে, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন একটু সাবস্ক্রাইব করে দিন। তো হুসাইন ভাই প্লিজ লাইভটা একটু লাইক করে দিয়েন লাইভটা। আর কোন জায়গা থেকে যুক্ত আছেন হুসাইন ভাই একটু বলবেন। আর যারা যারা যুক্ত আছেন, ওয়াচিং আছেন, সবাই একটু কমেন্ট করেন, একটু বেশি বেশি কমেন্ট করেন, লাইভটা একটু জমজমাট করে দেন। আমার কথাগুলা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন। তো আপনাদের মাঝে চলে আসলাম ভালোবাসা দিতে, তো ভালোবাসা নিতে সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, একটু বেশি বেশি কমেন্ট করেন, কারণ লাইভে এসে যদি কেউ কমেন্ট না করে তাহলে তো লাইভে এসে কোনো মজা পাবো না। সবার সাথে তো আসলাম পরিচয় হইতে, সবাই একটু কমেন্ট করেন বেশি বেশি। আর কোন জায়গা থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন সবাই একটু বলবেন। ইবেনিস বয় হাই।
ইভেন ভাই কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন প্লিজ একটু বলবেন। ইভেন ভাই লাইভটা লাইক করে দেন, আপনি মনে হয় আমার লাইভে আজকে প্রথম। তো লাইভটা লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, আর একটু দ্রুত গতিতে একটু কমেন্ট করেন, লাইভটা একটু জমজমাট করে দেন। আর্মি গার্লস করে দিলাম সাবস্ক্রাইব, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইকে ভালোবাসা দেওয়ার জন্য। তো যারা যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন, একটু দ্রুত গতিতে কমেন্ট করেন, লাইভটা একটু জমজমাট করে দেন। আর যারা যারা লাইক করেন না প্লিজ একটু লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। প্লিজ সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, সবাই একটু দ্রুত গতিতে কমেন্ট করেন। ভাই আপনি কি করেন? আমি পড়াশোনা করি, অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছি। ইভেন ভাই আমার বাসা হচ্ছে সুনামগঞ্জ, জেলা সুনামগঞ্জ। তো আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন প্লিজ জানাবেন। ইভেন ভাই চট্টগ্রাম থেকে আমার লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ ইভেন ভাই আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তো ভাইয়ের পাশে দেখেন একটু। আর যাদের চ্যানেল আছে তারা আমার রিলসে কমেন্ট করে আসবেন, আমি তাদের পরিবার থেকে ঘুরে আসবো। কারণ লাইভ কাটার পরে তো আবার এই কমেন্টগুলো আমি পাবো না, এজন্য রিলসে অথবা লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, আমি যাতে যেতে পারি আপনাদের পরিবারে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, একটু ট্যাপ ট্যাপ করেন। ভাইয়া আমিও পড়তে চাই কিন্তু আমি বুড়ি হয়ে গেছি। কারণ বুড়ি হন বা বুড়া হন যাই হন, বিষয় হচ্ছে পড়াশোনা সবার জন্যই, আপনি ইচ্ছা করলে পড়তে পারেন। বুড়িদেরও বুড়াদেরকেও স্কুল আছে, ওই স্কুলে আপনি ভর্তি হয়ে যাবেন।
এমডি সুজ্জাল ভাই কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন প্লিজ বলবেন। তো আজকে আমার লাইভে অনেক নতুন এই বন্ধু দেখতেছি, তো আজকে পুরাতন কাউরে দেখতেছি না, অনেকগুলাই নতুন বন্ধু আছে। সবার প্রতি ভালোবাসা রইল, তো এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এমডি সুজল ভাই কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন প্লিজ একটু বলবেন। আর যাদের যাদের চ্যানেল আছে আমার রিলসে কমেন্ট করে আসবেন, আমি সবার পরিবার থেকে ঘুরে আসবো। আমার রিলস অথবা লং ভিডিওতে একটা কমেন্ট করে আসবেন। প্লিজ যারা যারা যুক্ত আছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। তো নেত্রকোনা জেলা বারাট্টা থানা থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ ভাই সুজল ভাই, নেত্রকোনা জেলা বারাট্টা থানা থেকে। তো আমার বাড়িও আপনার কাছাকাছি, কলমাকান্দার সাথেই। তো ভাই <clears throat> লাইভটা যদি লাইক করে না থাকেন প্লিজ একটু লাইক করে দিন। আমার লাইভে তো আপনি মনে হয় আজকে প্রথম, একটু সাবস্ক্রাইব করে দিন। উম্মা কুলসাম, উম্মা কুলসাম ভাই কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? তো ভাই কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন প্লিজ একটু বলবেন। তো আজকে অনেক নতুন বন্ধু দেখতেছি, আজকে পুরাতন কাউরে আমি দেখতেছি না, সবাই নতুন। যাই হোক, সবাই যেহেতু নতুন আছেন সবাই একটু লাইভটা লাইক করে দিন, আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। উম্মা কুলসাম ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? ভাইয়া আমার ছেলে একটা শিশুতে। ও আচ্ছা, যাই হোক, আপনার ছেলে শিশুতে পড়াশোনা করে, তো আপনিও করতে পারবেন, সমস্যা নাই। পড়াশোনা সবাই করতে পারে, বুড়া ছোট হোক বাবা যে কেউ হোক, সবার জন্য। উম্মা কুলসাম, আপনার নাম কি? আমার নাম হচ্ছে পিকেশ। তো কুলসাম ভাই কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে প্লিজ একটু জানাবেন।
ভাইয়া, আমি লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। যাই হোক, আপনি মনে হয় আমার লাইভে আজকে ফার্স্ট আসছেন, ফার্স্ট আইসে আপনি কমেন্ট করতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইকে ভালোবাসা দেওয়ার জন্য। তো কুলসাম ভাই কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন প্লিজ বলবেন। প্লিজ যারা যারা ওয়াচিং আছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে আপনাদের সাথে কথা বলি, কারণ একা একা তো আর ভালো লাগবে না লাইভে থাকতে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। আর যাদের যাদের চ্যানেল আছে সবাই আমার লং অথবা রিলস ভিডিওতে কমেন্ট করে আসবেন, যাতে আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসতে পারি। আপনি কোন জেলায় থাকেন ভাই? আমি <clears throat> সুনামগঞ্জ জেলায় থাকি, সুনামগঞ্জ জেলা, মধ্যনগর থানা। তো আপনি কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন একটু জানাবেন। আর যারা যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু কমেন্ট করেন। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। ভাইয়া, আপনি হিন্দু না মুসলমান? ভাইয়া, আমি হিন্দু। কুলসাম ভাই গাজীপুরে তাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। গাজীপুর থেকে, গাজীপুর কোন জায়গা ভাই? কুলসাম ভাই গাজীপুর কোন জায়গায় থাকেন? আমার কথাগুলা কি ক্লিয়ার শোনা যাইতেছে একটু জানাবেন আপনারা, যে কথা কি নেটে সমস্যা করতেছে না ক্লিয়ার শোনা যাইতেছে। আর <clears throat> যারা যারা আমার লাইভে নতুন তারা অবশ্যই সাপোর্ট দেবেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। আর আমার রিলস অথবা লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, আমি যাতে আপনাদের পরিবার থেকে ঘুরে আসতে পারি।
কারণ নতুনদেরকে প্রথম অবস্থায় কেউ সাপোর্ট দিতে চায় না। যাই হোক, আপনাদের মতো কয়জন বন্ধু পেয়েছি, তো এরকম আমার কয়েকজন বন্ধু হলে হবে, বেশি বন্ধু লাগবে না। যারা যারা লাইভটা লাইক করেন না, একটু লাইক করে দেন, আর লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন, কারণ একে অপরের ভালোবাসাতে পাশে থাকতে হবে। শ্রীপুর উপজেলায় থাকি। শ্রীপুর হচ্ছে মানে মাওনা, এই মাওনা শ্রীপুর। আমার কথাগুলা কি ক্লিয়ার শোনা যাইতেছে? প্লিজ একটু জানাবেন। হয়তো নেটের সমস্যার কারণে কথাগুলা ঠিক নাও শোনা যাইতে পারে। ভাই, আমি গাজীপুর, এই যে শ্রীপুর আমি থেকে আইছি, প্রায় এই জায়গায় আমি 3 মাস থেকে আইছি। ও, রাধে রাধে দাদা ভাই, আমার আপনার ধর্ম ভালো লাগে। তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধর্ম সবারই ভালো লাগে, শুধু আপনার না। গাজীপুর শ্রীপুর, কুলসাম ভাই, আমি এই জায়গায় একটা ট্রেনিং করে আসছি, 3 মাসের একটা ট্রেনিং করে আসছি। আর্মি গার্লস আপু রাধে রাধে বলে হরে হরে। আমার কথাগুলা কি ক্লিয়ার শোনা যাইতেছে? প্লিজ একটু জানাবেন, কারণ হয়তো নেটের সমস্যা করার কারণে কথা ক্লিয়ার নাও যাইতে পারে।
প্লিজ যারা যারা নতুন আছেন সবাই একটু কমেন্ট করেন, কারণ আজকে আমার পুরাতন বন্ধু আমি কাউরে পাইতেছি না। আজকে যা আসছে সবাই আসছে নতুন। তো আসলে আমিও লাইভ তেমন একটা করি না, কারণ আপনাদের মতো যদি কয়েকজন বন্ধু থাকে তাহলে লাইভ করার ইচ্ছা হয়, কিন্তু অনেক সময় লাইভে নতুন তো লাইভে অনেক সময় লোক থাকে না, এসে তো দেখে চইলা যায়, কোনো কমেন্ট করে না। দাদা ভাই, আপনার কথা ক্লিয়ার শোনা যায়। আচ্ছা যাই হোক, ক্লিয়ার শোনা গেলে ভালো, কারণ আমি ভাবতেছি হয়তো নেটের সমস্যা করতেছে। অনেক সময় নেটের সমস্যার কারণে কথা ক্লিয়ার শোনা যায় না, লেট করে কথা আসে আর কমেন্টগুলো লেট করে আসে। প্লিজ যারা যারা ওয়াচিং আছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। আর যারা যারা নতুন আছেন সবাই একটু ভালোবাসা দিয়ে একটু পাশে থাকেন, ভাইয়ের লাইভটা একটু লাইক করে দেন। আর যারা সাবস্ক্রাইব দেন না একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার একটা সাবস্ক্রাইবার দ্বারা আমার অনেক আগাইতে পারে। তো এরকম যারা নতুন আছে বা আসছেন আমার লাইভে সবাই একটু ভালোবাসা দিয়ে বা ভাইয়ের পাশে থাকেন। আজকে পুরাতন কাউরে দেখতেছি না, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন প্লিজ। যারা যারা ওয়াচিং আছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, কারণ আপনাদের কমেন্ট আসে অনেক দেরি করে, বুঝতেছি না কি নেটের কারণে নাকি কমেন্টই আপনারা করতেছেন না, অনেক দেরি করে কমেন্ট আসতেছে আপনাদের। প্লিজ যারা যারা আছেন সবাই সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, কারণ ওয়াচিং এর থেকে যদি কমেন্ট না করেন তাহলে তো লাইভ করার কোনো মজা পাবো না, তাই তো লাইভে আসার কোনো দরকার ছিল না যদি কমেন্ট না করেন। আর যাদের বারবার বলতেছি, যাদের চ্যানেল আছে বা যারা ইউটিউবে সবসময় কাজ করেন তারা আমার রিলস অথবা লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, যাতে আপনি আপনাদের পরিবারে যেতে পারি। কারণ এই লাইভ কাটার পরে কিন্তু আমি আবার এই কমেন্টগুলো পাবো না, আপনাদেরকে খুঁজে আমি পাবো না এই লাইভ ছাড়া।
আর্মি গার্লস, দাদা ভাই, আমি চাই আপনি প্রতিদিন লাইভে আসেন। প্রতিদিন আসি বা না আসি, সপ্তাহে দু একদিন আমার আসা হয়। কারণ বিষয় হচ্ছে সবসময় তো লাইভে থাকলে হবে না, নিজেরও কাজ কাম আছে, তো সব মিলে প্রত্যেক দিন আসা হয় না। যাই হোক, চেষ্টা করি, অনেক সময় চেষ্টা করি লাইভে আসার। যাই হোক, লাইভে আসলে থাকবেন। যারা যারা আমার বন্ধু আছেন বা যারা ইউটিউবে অ্যাক্টিভ থাকবেন সবাই। শান্ত দেবনাথ, আসবো নাকি? আসেন, যুক্ত হন, লাইভটা লাইক করে দেন, আর কিছু কমেন্ট করে যান, ভালোবাসা দিয়ে যান, ভালোবাসা নিয়ে যান। তো প্লিজ যারা যারা যুক্ত আছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, লাইভটা একটু জমজমাট করে দেন কমেন্ট করে। কারণ আপনাদের ভালোবাসা যদি আগাতে পারি, আপনাদের ভালোবাসা নিতে চলে আসলাম আর ভালোবাসা দিতে চলে আসলাম। খুলসাম ভাই, লাইক সাবস্ক্রাইব করেছি, অসংখ্য ধন্যবাদ ভাই লাইক সাবস্ক্রাইব করার জন্য। তো আপনার প্রতি ভালোবাসা রইল ভাই। তো যারা যারা নতুন আমার লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন। এই যে ভাই লাইক সাবস্ক্রাইব করে চলে আসছে, আমাকে বলতেছে ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার প্রতি ভালোবাসা রইল। তো শান্ত দেবনাথ, আপনি আছেন কোন জায়গায়? কোন জায়গা থেকে যুক্ত আছেন শান্ত দেবনাথ?
কিসমিস খান, কিসমিস এখনো মুখে দেয় নাই, খাবো ভাবতেছি কিসমিস। শান্ত দেবনাথ অষ্টগ্রাম, যাই হোক অষ্টগ্রাম আছেন যেহেতু একটু বেড়াই আসেন অষ্টগ্রাম থেকে। তো শান্ত দেবনাথ আপনি আমার লাইভটা লাইক দেন না কিন্তু, তো একটু লাইক করে দেন। তো শান্ত দেবনাথ অষ্টগ্রাম কোন জায়গায় আছেন একটু বলবেন? তো আর বেশিক্ষণ লাইভে থাকবো না, প্লিজ সবাই একটু ঝটপট কমেন্ট করেন। আর যারা যারা এখনো লাইভটা লাইক দেন একটু লাইক করে দেন, লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন যারা সাবস্ক্রাইব দেন না, যারা নতুন আছেন। কমেন্ট কি আপনারা কি কমেন্ট করেন না নাকি বুঝলাম না। কমেন্ট আমার এখানে শো করতেছে না, অনেক লেট করে কমেন্ট শো করতেছে। প্লিজ সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, কারণ বেশিক্ষণ লাইভে থাকবো না, মিনিমাম আমার 4 থেকে 5 মিনিটের মতো লাইভে থাকবো। আর যাদের চ্যানেল আছে সবাই আমার রিলস অথবা লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, আমি আপনাদের পরিবারে যাতে যাইতে পারি। কারণ লাইভ কাটার পরে আবার আমি আপনাদের কমেন্টগুলো পাবো না, আপনাদেরকে খুঁজে পাবো না। যদি কমেন্ট করে আসেন তাহলে আমার সুবিধা হয়। রাজ আজাইরা ফানি কমেডি, ভালোবাসা অবিরাম ভাই, ভালোবাসা অবিরাম ভাই কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন লাইভে প্লিজ জানাবেন। তো আর ভাইয়ের ভালোবাসা নেবেন।
চুপি চুপি হাসি হবে, সামনে হাসেন। যাই হোক, আপনার কথা বুঝতে পারলাম না। চুপি চুপি হাসি হবে, সামনে হাসেন। আমি তো যাই হোক তেমন একটা হাসি দিই না, একটু একটুই হাসি, বেশি হাসি না। বেশি হাসা আমার পক্ষে ক্ষতিকর, কারণ মানুষের পক্ষে হাসি স্বাস্থ্যের জন্য উপকার, আমার জন্য ক্ষতি। লালমনিরহাট থেকে আজাইরা ফানি কমেডি ভাই যুক্ত হয়েছে। ভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ আর বেশিক্ষণ লাইভে থাকবো না, চলে যাব কিছুক্ষণের মধ্যে। যারা যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করেন তাড়াতাড়ি, আর বেশিক্ষণ থাকবো না লাইভে। আবার কালকে দেখা হবে, আজকের জন্য বিদায় নিয়ে নিবো আপনাদের কাছ থেকে। যাই হোক, আজকাল লাইভে থাকবো না, আপনাদের প্রতি ভালোবাসা রইল। কালকে আবার দেখা হবে আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। দাদা ভাই আমার কমেন্ট পড়েন। হ্যাঁ, আপনার কমেন্ট তো আমি পড়তেছি। তো দাদা ভাই আর দিদি ভাই, এখন আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আমার চলে যেতে হবে। তো আর একটু কাজ আছে, কাজ করতে হবে। তো আজকের জন্য বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।